আসলে দেখেন, প্রথম দিন আম, আহ, প্রথম দিনের পরে আসলে হল মালিক সমিতির সেক্রেটারি সাহেব আহ, আওলাদ হোসেন উজ্জ্বল ভাই, উনি যেটা বলেছেন এরপর আসলে আর কোনো কমপ্লিমেন্ট কিংবা কোনো কথা থাকতে পারে না। তো সেখান থেকে আশা করছি যে আহ, ছবির আমাদের সেলটা আস্তে আস্তে বাড়ছে। নেক্সট উইকে আরও বেশ কিছু হল বাড়ার আহ, সম্ভাবনা অনেকটাই বেশি তাদের কথা অনুযায়ী। তো বা এই তো এখন সবকিছু তো দর্শক দেখছে। এখন পর্যন্ত আপনারা আহ, আমরা যতগুলো রিভিউ দেখেছি ছবির, আমার ছবি নিয়ে, লিপস্টিক নিয়ে, সবাই আসলে ছবিটার প্রশংসাই। ভাইয়া এখন না এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না, এটা অবশ্যই প্রেস মিট করে বড় করে বলবো। তো এখন আমি যেহেতু লিপস্টিক ছবির প্রমোশনে আসছি, তো এটা প্রমোশনেই আমরা থাকি। ছবিটা দর্শকদের লিপস্টিক ছবিটা তো ঈদের সিনেমা, তো আমাদের প্ল্যান অনুযায়ী আমাদের সবকিছু ঈদকে কেন্দ্র করেই ছিল। বেশ কিছু জটিলতার কারণে আসলে আমাদের আহ, ঘোষণা কিংবা সবকিছু মিলে আসতে দেরি হয়েছে। তারপরেও তো এমন তো হয় নাই যে আহ, আমরা হল পাইনি, এটা তো হয়। তো আসলে যে কয়টা হল পেয়েছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। আমাদের বললাম তো যে প্রথম দিনই আমার আমার সাথে আহ, কি বলে আহ, উজ্জ্বল আওলাদ হোসেন উজ্জ্বল ভাইয়ের কথা হয়েছে, আমি ফোন করেছিলাম, সে ব্যক্তিগতভাবে ছবিটার প্রশংসা করেছেন। তার কাছে আরো বেশ কিছু হল মালিক ফোন করেছেন, করে ছবিটা নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। That's enough. আমার মনে হয় যে প্রদর্শক সমিতি যখন ভাবছে যে এই ছবিটা বিজনেস করবে, তখন তারা তাদের তো সবাই তো চায় তার বিজনেসটা হোক, আমিও চাই, আপনিও চাই। এটা হতাশ হওয়ার কিছু নাই। আপনাদের আপনাদের এই মন্তব্যগুলো আসলে আমার ছবিটার জন্য খুবই বেশি কাজে দিয়েছে। তো এখন হল মালিকেরা, তারপর আহ, যারা যারা আছেন সবাই আসলে চিন্তা করছেন যে আপনাদের কাছে ছবিটা কিভাবে পৌঁছে দেওয়া যায়। আমার টার্গেটটা যেটা ছিল যে ছবিটা বা শেষ করা, রিলিজ করা, এটা আমরা করে দিয়েছি। এখন আপনাদের এই যে ভালো ভালো কমেন্টগুলো, এগুলো আসলে ছবিটাকে বহুদূর নিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাবেন, নিরাশ হবেন না। হয়তো বা আগামী সপ্তাহ কিংবা তারপরের সপ্তাহ, যেহেতু রোজার সপ্তাহ আহ, দুইটা উইক ধরে আসলে একটা উইক ধরা হয়, তো সেখান থেকে এই সপ্তাহে আমরা বেশ কিছু জেলা পর্যায়ের হলগুলোতে আমরা ছবিটা দিতে পারবো বলে আশা করছি।